নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 19শে সেপ্টেম্বর 2024 লাভ রিডিং হবে। রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন তার এনার্জিটা আমরা দেখে নেব। আচ্ছা, কালকে আমার কোনো ভিডিও আসেনি, তবে আমি লাইভে এসেছিলাম। লাইভে এসে রাশি অনুযায়ী আপনি যে মানুষটির সঙ্গে বা যার কথা আপনি ভাবছেন তার কি কারেন্ট ফিলিংস বা এনার্জি সেটা আপলোডেড হয়েছে। যারা দেখেননি প্লিজ গিয়ে দেখে নেবেন। আর আমি টাইম স্ট্যাম্পও দিয়ে দিয়েছি, কারণ আমাকে অনেকেই বলেছিল যে রাশি অনুযায়ী যেটা কারেন্ট ফিলিংস মানে রাশিফল দেখতে অনেকেই পছন্দ করেন, ওর জন্য আমি এনেছিলাম। ওকে, চলুন দেখে নিই আজকের দিনে দাঁড়িয়ে আপনার যে পার্সন রয়েছে রোম্যান্টিক্যালি, এটা জেনারেল রিডিং, সবটা হয়তো সবার সঙ্গে রেজোনেট নাও হতে পারে, যেটুকু হবে আপনার সঙ্গে রাখবেন, বাকিটা লিভ করবেন। আচ্ছা, কারেন্ট ফিলিংসের পর আমরা দেখে নিব যারা থার্ড পার্টিতে রয়েছেন, মানে ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, মানে থার্ড পার্টি, আপনি আপনার পার্সন আর মাঝখানে অন্য একজনকেও ডিল করছে, ঠিক আছে? সেরকম কোনো ব্যাপার হলেও আমরা সেটা দেখে নেব। ফাইভ অফ সোর্সের এনার্জি এসছে, আপনার পার্সনের এনার্জি, কুইন অফ পেন্টাকেলসের energy, two of swords, death card. Heavy গরম পড়েছে, মাঝখানে দু তিন দিন গরম ছিল না, আবার গরম পড়ে গেছে। Ten of swords, three of swords, six of swords. কি ব্যাপার বলুন তো, অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে দুজনেই যাচ্ছেন আপনারা। ওকে, দেখুন প্রথমে যে কার্ডটা আমি পেয়েছিলাম ফাইভ অফ সোর্সের এনার্জি, কুইন অফ পেন্টাকেলসের এনার্জি। তো ওনার যদি ফিলিংস, আমি মিক্সচার এনার্জি বলছি, আজকে ডিফারেন্সিয়েট করছি না, এর জন্যই করছি না, আমি থার্ড পার্টি আনতে চেয়েছিলাম, ব্রোকেন হার্ট অলরেডি চলে এসছে, টেন অফ সোর্সের এনার্জি রয়েছে। তো এখানে ব্রোকেন হার্ট যেরকম রয়েছে তেমনি মেন্টাল হেলথ রয়েছে, ফিজিক্যাল হেলথেরও একটা প্রবলেম আছে। আপনি বা আপনার পার্সন বা ওনার কেউ ফ্যামিলি বা আপনার কেউ ফ্যামিলি, বাট মেজরিটি আমি বলবো আপনি বা আপনার পার্সনের মধ্যে কারও একটা হেলথ ইস্যু রয়েছে। থার্ড পার্টি আলাদা করে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি এখানে ইনক্লুড করে দিচ্ছি। চলুন আজকের রিডিংটা তাহলে থার্ড পার্টি নিয়ে করি। যারা মনে করছেন যে থার্ড পার্টি আছে, তো হ্যাঁ, থার্ড পার্টিকে আপনার পার্সন ছাড়তে চায়। সিক্স অফ সোর্সের এনার্জি, এটা হচ্ছে গিয়ে থার্ড পার্টিকে লিভ করে আপনার সাথে দূরে কোথাও গিয়ে ফ্যামিলি বসাতে চায়, কারণ আপনার জন্য এসছে ওনার queen of pentacles. Queen of pentacles as a reader হিসাবে আমি এটাকে রিড করি, ফিউচার হাজব্যান্ড বা ওয়াইফি মেটেরিয়ালস, সম্পর্কটাকে উনি গ্রাউন্ডিং করতে চায়, আপনার সাথে চায়। আর আপনার সাথে চাইতে গেলেই হয়তো এই ফাইভ অফ সোর্সের একটা এনার্জি এসে ওনার মাথার মধ্যে মানে প্রবলেম ক্রিয়েট করতে পারে যে কি হবে আলটিমেটলি, এরকম একটা মানে এনার্জি আছে। আচ্ছা, যদি নো কন্ট্যাক্টে থাকেন এই মানুষটা, যেহেতু সোর্সের এনার্জি রয়েছে, কিন্তু এই সোর্সগুলো না একটাও কিন্তু মানে খুব একটা ভালো সোর্সের এনার্জি নয়। হেলথ প্রবলেম, হার্ট ব্রোকেন, ইনডিসাইসিভ মোড, মানে কি করব, যাব কি যাব না, অ্যাকশন নিব কি নিব না। তারপরে মেন্টাল কনফ্লিক্ট পরিবারের সঙ্গে, কারণ অলরেডি যদি ম্যারিড থাকে এরকম একটা এনার্জি আছে। সরি, কারণ রিডিংটা আজকে এরকমই এসছে, আমি আপনাদের সামনে কার্ড তুললাম, আমার কিছু করার নেই। যাই হোক, তো পজিটিভ আউটকাম হলো ওই থার্ড পার্টিকে আপনার পার্সন হয়তো ছাড়তে চলেছে, কারণ ডেথ কার্ড এসছে। ওই মানে ওখান মানে ডেথ কার্ড হলো একটা ট্রান্সফরমেশন, ঠিক আছে? কি ট্রান্সফরমেশন হতে পারে? কারণ এখানে সিক্স অফ সোর্সের এনার্জি এসছে, তো আপনার পার্সন ওই থার্ড পার্টিকে ছেড়ে আপনার কাছে আসতে চায়, যেটা আপনাদের সম্পর্কে একটা রিবার্থ হওয়ার খুবই চান্স রয়েছে। আচ্ছা, যেহেতু থার্ড পার্টি, এবার আপনার যদি মনে হয় যে থার্ড পার্টি এখানে নেই, তো দেখুন অনেক সময় হয় কি ফ্যামিলি থার্ড পার্টি হিসেবে কাজ করে, তো যাই কিছু হোক না কেন একটা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে আপনারা গেছেন, ঠিক আছে? শুধু আপনি না, আপনার পার্সনও গেছে। তো ওর জন্যই দেখবেন যে আপনার পার্সন ওই যে বার্ডেনগুলো, ট্রাবলগুলো যে সম্পর্কে আছে, ওগুলোকে সব কিছুকে উনি লিভ করতে চান। দেখুন সিক্স অফ সোর্স না মুভমেন্টকে বোঝায়, যদি লং ডিস্টেন্স হয় তো আপনার পার্সন আপনার দিকে মুভমেন্টটা উনি করতে চান, এটা ভালো আউটকাম। আর সম্পর্কটা আপনাদের রিবার্থ, রিভাইভ, রিসাইক্লিং হওয়ার খুবই চান্স রয়েছে। আর এক্স্যাক্টলি যদি আমি টাইম ফ্রেম দেই, তো এই কার্ডটা না মানে একটা ট্রান্সফরমেশনকে বোঝায়। ট্রান্সফরমেশন কিন্তু মেজর একটা লাইফের কিন্তু একটা চেঞ্জেসকে ডেকে আনে। তো স্করপিও যে সিজনটা রয়েছে সেটা খুব ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের জন্য। ওকে, নভেম্বরের মাসটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে, অক্টোবরের 20 থেকে নভেম্বরের 22-এর মধ্যে, যেটাকে আমরা স্করপিও বা বৃশ্চিক রাশির যে টাইম ফ্রেমটা বলি, ওই টাইম রিডিংটা আজকে করছি ঠিকই, কিন্তু এটা ফল হতে পারে আপনাদের যে টাইম ফ্রেমটা আমি দিলাম ভালো একটা মানে আসতে পারে। আপনি নিজে এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে পার্সনের সাথে আপনার যে সম্পর্কটা, যে জায়গায় আপনারা দাঁড়িয়ে রয়েছেন, একটা রিভাইভ, রি এনার্জাইজড, একটা রিসাইক্লিং হওয়ার কিন্তু খুবই চান্স রয়েছে, নতুন করে একটা কিছু হবে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেন থার্ড পার্টিকে কবে ছাড়বে, তো দেখুন এখানে না থার্ড পার্টিকে ছাড়ারই এনার্জিটা এসছে, সিক্স অফ সোর্সের এনার্জি এসছে। উনি মুভ করতে চান, ছাড়া আলাদা ব্যাপার, মুভমেন্টটা আলাদা, মানে আলাদা ব্যাপার। তো মেবি মুভমেন্ট করে হয়তো আপনার দিকে অ্যাকশনটা নেওয়ার ওনার চান্স রয়েছে, বাট থার্ড পার্টির কাছে না আপনার পার্সন মোটেও হ্যাপি নয়, কারণ থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, আবার টেন অফ সোর্সের এনার্জি এসছে, আবার টু অফ সোর্সের এনার্জি এসছে, মানে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মানে কি করবে লাইফে একটা বড় ডিসিশন নিয়ে হয়তো উনি ভুল ফিল করেছেন, মানে গিলটি ফিল করা, এরকম একটা এনার্জি, ইনডিসাইসিভ মোড, ঠিক আছে? যাই হোক, তবে আপনার কাছে যদি অ্যাকশন উনি নিতে চান, তো যদি অলরেডি আপনার পার্সন অন্য একজন এনার্জির সঙ্গে ডিল করে, তো সেখানে একটা প্রবলেম হবে। আর এখানে শুধু আপনি বা আপনার পার্সন নয় বা থার্ড পার্টি নয়, এখানে অনেকগুলো এনার্জির ইনভলভমেন্ট আছে। কারো ক্ষেত্রে ফ্যামিলি, ফ্যামিলি শুধু মা বাবা নয়, অনেকগুলো এনার্জি, কারণ ফাইভ অফ সোর্সের এনার্জি। বাট গুড আউটকাম আমি এটাই বলবো যে উনি এখনও আপনাকে অতটাই গ্রাউন্ডিং নেচার, অতটাই উনি আপনার সঙ্গে লং টার্ম যেতে চান যতটা আপনাদের সম্পর্কটা শুরু হওয়ার সময় ছিল। ওকে, আর কমিউনিকেশন এর জন্যই বলছিলাম যে অ্যাকশন ওরিয়েন্টেশন, কারণ এখানে আবার বটম অফ the deck এসেছে নাইট অফ ওয়ান্স। তো নাইট অফ ওয়ান্স না খুব ফাস্ট একটা এনার্জিকে বোঝায়। তো দেখুন, মানে জেনারেলি লাভ রিডিংয়ে আপনারা চান যে মানে একটা প্যাশনেট এনার্জি, সেক্সুয়ালিটি এসব চান, আমি বুঝি। কিন্তু দেখুন কার্ডের যেটা ভাইব্রেশন সে হিসাবে না মানে সত্যিকারে আমি ট্যাগটা দিতে চেয়েছিলাম থার্ড পার্টি না আপনাকে বাঁচবে। তো মেবি ইন ফিউচার আমি বলতে পারবো না, উনার এখন যে মেন্টাল সেট আপ রয়েছে উনি পুরোপুরি আপনার দিকে ইনভেস্ট করতে চায়, আপনার দিকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে চায়, আপনাকে ফিউচার মানে স্পাউস হিসেবে দেখতে চায়। থার্ড পার্টির কাছ থেকে উনি দেখছেন তো মানে কি অবস্থায় আছেন, 10 of swords, 3 of swords R 6 of swords. আমি আরেকবার বলে দিচ্ছি, মুভমেন্টটা উনি করতে চান, বাট এই মুভমেন্টটা যখন করবে বা অ্যাকশন যখন নিবে তখন কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট উনার লাইফে আসতে পারে। ওর জন্যই কিন্তু 5 অফ সোর্সের এনার্জিটা রয়েছে। বাট আপনার যে পার্সন রয়েছে না, এখন যে অবস্থায় থাকুক, ডেথের যেহেতু কার্ডটা এসছে, তো একটা রিবার্থ হওয়ার আপনার সাথে কিন্তু খুবই চান্স রয়েছে। আর হতে পারে এখানে থার্ড পার্টিকে অনেকের ক্ষেত্রে দেখবেন আপনি শুনবেনও হয়তো যে একটা ঝগড়াঝাটি ঝামেলা, মানে আনহ্যাপি একটা সিচুয়েশনশিপ চলছে থার্ড পার্টির সঙ্গে, যেটা আপনার জন্য ভালো আউটকাম যদি আপনি চান ওর সঙ্গে ইউনিয়ন। তো Knight of Cups, Knight of Cups, Knight of ওয়ান্সের energy এসছে। মানে আমি একটু আগে বললাম প্যাশনটা বা লাভেরটা সবসময় না থাকলেও দুটোই এনার্জি এখানে চলে এসছে। Queen of Swords, King of ওয়ান্সের এনার্জি। ওকে, দেখুন কি নাইট অফ ওয়ান্সের এনার্জি, কিং অফ ওয়ান্সের এনার্জি। তো দেখুন শুধুমাত্র যে লাভ অফার আছে আপনার জন্য না, ইমোশনটা কাপ অফারটা আপনাকে করতে চায়, একটা হিউজ ইমোশন আছে। আর তার থেকেও বড় কথা, আমি যেটা একটু আগেই বললাম যে লাভ রিডিং চলছে কিন্তু কোনো প্যাশনের এনার্জি আমি পাচ্ছি না। প্যাশনে চলে এসছে, অ্যাট্রাকশনে চলে এসছে, ফিজিক্যালি ইন্টিমেসি সব কিছুই চলে এসছে, ঠিক আছে। বাট কুইন অফ সোর্সের এনার্জি রয়েছে, তো মেবি যখন আসবে তখন কিন্তু একটা মানে ওই দ্বন্দ্ব লাগতে পারে আপনাদের, মানে যেহেতু মানে একটা থার্ড পার্টির এনার্জি এখানে অলরেডি এসছে, তো আপনিও তো মানুষ, আপনারও তো একটা ইম্প্যাক্ট থাকতে পারে যে এতদিন থার্ড পার্টির সঙ্গে ছিল, এখন আমার দিকে অ্যাকশন নিচ্ছে, তো হতে পারে একটা প্রবলেম লাগতে পারে। তো আমি বলবো ব্যালেন্স করুন, নিজের এনার্জিটাকে আপনি ক্লেম করুন, ঠিক আছে, বেশি রাগারাগি করবেন না। আবার বটম অফ the deck এসছে আপনার সেভেন অফ সোর্স আর চ্যারিয়েটের কার্ড। আচ্ছা, এই দুটো কার্ডের আমি ডিকটেশন বলে নিই, মানে আপনারা হয়তো অনেকে জানেনও না যে আপনার পার্সন আপনার দিকে অ্যাকশনটা নিবে, কারণ এই জিনিসটা উনি আপনার কাছ থেকে হিডেন করে রেখেছে। সেভেন অফ সোর্স মানে কি বলুন তো, মুখ চোরা, হিডেন, কোনো ক্ল্যারিটি না দেওয়া। বাট চ্যারিয়েটের যেহেতু কার্ড রয়েছে, তো আপনি একটা আশা করতে পারেন সম্পর্কটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে, যেটা আপনার কাছ থেকে এখনও উনি হিডেন করে রেখেছে, আর উনার একটা হিউজ ইমোশন আপনার জন্য রয়েছে। এর জন্যই হয়তো আপনি বুঝতে পারেন না, কারণ কাপসের ঢাকনাটা কিন্তু বন্ধ করা রয়েছে। যদি খোলা থাকতো তাহলে আপনি জানতেন যে না, অ্যাটলিস্ট তাহলে আমাকে ভালোবাসে, উনি ভালোবাসে আপনাকে। কুইন অফ কাপসের এনার্জি রয়েছে, হিউজ একটা ইমোশন আপনার জন্য রয়েছে, বাট ওটা উনি শো করতে চায় না। আর আপনাদের সম্পর্ক কিন্তু ফরওয়ার্ড মুভমেন্ট হবে। দেখুন থার্ড পার্টি থাক বা না থাক, অনেকে বলে তো যে থার্ড পার্টি আছে কেন যাব, তাহলে আপনি দেখছেন কেন রিডিং? আপনার তো ইমোশন আছে, আপনার পার্সনেরও ইমোশন অতটাই আছে যতটা আপনার রয়েছে, ঠিক আছে।
আর মানে রিভাইভ হওয়ার খুবই চান্স রয়েছে সম্পর্কটা। মানে আজকের দিনে যদি আমি রিডিংটা দেখি, এটা মেবি যদি এখন কয়েকদিনের মধ্যে যদি নাও আপনার ফলস্বরূপ আসে, তো দেখবেন স্করপিও সিজনে এই থার্ড পার্টিকে ছেড়ে হয়তো উনি আপনার দিকে কোনো একটা অ্যাকশন নেওয়ার কিন্তু ওনার খুবই চান্স রয়েছে। থার্ড পার্টির এনার্জিটা আমি আরেকবার দেখে নিই। ওকে, দেখুন থার্ড পার্টির যে এনার্জি রয়েছে, queen of wands, eight of wands, ten of swords, আবার টু অফ সোর্সের এনার্জি। তো আপনার পার্সন যে থার্ড পার্টি এনার্জির সঙ্গে ডিল করছে, উনার কিন্তু একটা ডমিনেটিং এনার্জি আপনার পার্সনের উপরে রয়েছে। আর উনি যেটা বলবেন আপনার পার্সন ওটা চোখ বন্ধ করে করতে রাজি আছে, এরকম। মানে এই নয় যে শুধুমাত্র দেখতে সুন্দর থার্ড পার্টি বা অন্য কোনো প্যাটার্ন রয়েছে ওর জন্য কিন্তু নয়, হাইলি একটা ডমিনেটিং এনার্জি third party কিন্তু শো করে আপনার পার্সনের উপরে, যেখান থেকে আপনার পার্সন আজকে জর্জরিত। মানে টেন অফ সোর্স মানে disappointment, mental conflict, mental health, আর কিছুটা হলেও উনি রিগ্রেটফুলও করে। আর টু অফ সোর্সের এনার্জি রয়েছে, তো মেবি আপনার পার্সন না মানে দেখবেন উইদিন 2 মান্থ, আমি যদি আর একটা টাইম ফ্রেম দিই, কারণ আপনাদের ব্লকেজ কখন রিমুভ হয় সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। আবার বটম অফ the deck এসছে আপনার নাইন অফ সোর্সের এনার্জি। নাইন অফ সোর্সের এনার্জিটা হলো রিগ্রেটফুল করা, ঠিক আছে? তো রিগ্রেট তো ওনার আছে। আর উনি হচ্ছে গিয়ে দেখুন, যতই হচ্ছে গিয়ে আপনার যে থার্ড পার্টি রয়েছে পার্সনের, কুইন অফ ওয়ান্সের এনার্জি, এটা কিন্তু সবসময় কিন্তু অ্যাট্রাকশন দিয়ে কিন্তু লাভ রিলেশনশিপ চলে না, এটা আপনারাও জানেন। একটা মানুষ 24টা ঘন্টা যদি আপনার পার্সনের উপর ডমিনেটিং এনার্জি দেখায়, তো অটোমেটিক্যালি দেখবেন মানুষটা ওখান থেকে ডিটাচমেন্টে কিন্তু চলে আসবে। যাই হোক, ওনার একটা হিউজ রিগ্রেটফুল কিন্তু আছে। ইভেন কিন্তু উনি রাত্রেবেলা ঠিক করে ঘুমাতেও পারেন না, একটা মানে আনহ্যাপি সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে আপনার পার্সন যাচ্ছে। যাই হোক, আমি মানে ভেবেছিলাম থার্ড পার্টি নিয়ে আলাদাভাবে রিডিং করব, তো আজকের রিডিংটা পুরোটাই থার্ড পার্টি রিলেটেডই হলো। তো আজকে দেখি এঞ্জেলের কাছ থেকে একটা গাইডলাইন তুলে আমি রিডিংটা শেষ করব, কারণ এত সেন্সিটিভ রিডিং, এঞ্জেল আপনাকে কি বলছে সেটা আমরা দেখে নিই। Angelic guidance, compromise in the near future. Okay, দেখুন ইন the near future মানে যে টাইম ফ্রেমটা আমি দিলাম, আইদার হচ্ছে গিয়ে 2 মাস অক্টোবর বা ওই অক্টোবর নভেম্বর দুটো পাশাপাশি, স্করপিওর সিজনটা ওই পাশাপাশি আছে, তো ওই টাইম দুটোর মধ্যে আপনাদের লাইফে কিছু একটা হতে পারে আর কিছু একটা কম্প্রোমাইজ করতে হতে পারে। অনেকে থাকে যে কম্প্রোমাইজ দিদি কেন করবো থার্ড পার্টির কাছে, তাহলে আপনাকে রিডিং দেখতেও হবে না, কারণ আপনি যেহেতু জানেন যে পার্সোনাল লাইফে আপনি ছাড়াও আর একটা মানে এনার্জি আছে, তো আপনাকে কম্প্রোমাইজ করে ব্যালেন্সিংয়ে আসতে হবে। না হলে কিন্তু যে রিডিংটা আমি বললাম টু অফ সোর্স, এটা কিন্তু প্রবলেম করতে পারে, দ্বন্দ্ব একটা হতে পারে আপনার সাথে। রিডিংয়ের প্রথমে আমি কিন্তু বলেছি।
শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু একটা কম্প্রোমাইজে যেখানে কার্ড আসবে না সেখানে কিন্তু আপনাকে এই জিনিসটা কিন্তু মেনে নিতে হবে যে ওনার লাইফে আপনি ছাড়াও আর একজন রয়েছে। আর এখানে দেখুন দাড়ি পাল্লাটা রয়েছে, আপনাকে ইকুয়ালি ব্যালেন্স করতে হবে, আপনাকে মানতে হবে যে আপনার পার্সোনাল লাইফে অন্য একজন আছে, কিন্তু তারপরেও পার্সন আমার দিকে যখন মুভমেন্টটা নিচ্ছে তাহলে তাকে আমি অ্যাকসেপ্ট করবো। ওকে, কারণ অ্যাকসেপ্টেন্সটা কিন্তু লাভের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক আছে, ফরগিভনেসটাও কিন্তু একটা ম্যাটার করে যে পার্সনটা আপনাকে কষ্ট দিয়েছে। ওকে বন্ধুরা, তো রিডিং আজকে আমি এখানেই শেষ করলাম। আজকে রিডিংটা ছিল আপনি আর এবং আপনার পার্সন আর থার্ড পার্টির মধ্যে কীরকম সম্পর্ক চলছে। জেনেই গেছেন থার্ড পার্টিকে উনি লিভ করে আপনার দিকে অ্যাকশনটা নিতে চায়। আপনাকে এঞ্জেলিক গাইডেন্স শুধু বলেছে, কম্প্রোমাইজটা আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে পারলেন তো? মানে ওনার লাইফে থার্ড পার্টি আছে, আপনি জানেন, ঠিক আছে, উনি অলরেডি একটা রিলেশনশিপে রয়েছেন, এগুলো জেনেই আপনাকে কিন্তু সামনের দিকে নেয়ার ফিউচারে অ্যাকশনটা কিন্তু নিতে হবে। ওকে, যাই হোক, রিডিং কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। ওকে, তা আজকের মতন আসছি, ভীষণ গরম পড়ে গেছে। Thank you universe and thank you.